আজকের মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটিতে একটা ভালো মুভমেন্ট আমরা দেখেছি এবং নিচের লেভেল থেকে যেমনটা আমরা এক্সপেক্ট করেছিলাম, গতকাল ভিডিও আসেনি, গত পরশু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটে এই লেভেল থেকে একটা বাউন্স আসতে পারে। সেক্ষেত্রে নিচের দিকে যদি মার্কেটের মুভমেন্ট হতে হয় সেক্ষেত্রে আমার লেভেল থাকবে ২১৯৭০। ২১৯৭০-এর লেভেলের নিচে যতক্ষণ না বাজার না ব্রেক করছে, লেভেলের নিচে তখন ব্রেক না করছে তখন পর্যন্ত আমি নিচের দিকে প্ল্যান করছি না। তো সেই লেভেল থেকে যদি আমি দেখি ২২,০০০ লেভেল থেকে মার্কেট 300 350 পয়েন্ট উপরে, মানে 350 পয়েন্ট উপরে মার্কেট প্লে করছে এখন। এবং এই চার্টটা যেটা আমি আপনাদের সঙ্গে ওপেন করেছি এটা 3 ডে চার্ট, এটা কিন্তু 1 ডে চার্ট নয়, এটা 3 ডে চার্ট। দেখুন 3 ডে চার্ট, কারণ এখানে প্রত্যেকটা ক্যান্ডেল 3 দিনকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। 1 ডে চার্টেও যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বাজারের লোয়ার লেভেল থেকে একটা এখান থেকে মুভমেন্ট দেখাচ্ছে। সেম যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ওটা 3 ডে চার্ট এবং লাস্ট 3 দিনের প্রাইস মুভমেন্ট এখানে ব্যাঙ্ক নিফটি দেখাচ্ছে। এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যে লেভেল আমি শেয়ার করেছিলাম নিচের দিকে যতক্ষণ ব্রেক না করবে 47,900 লেভেল যতক্ষণ ব্রেক না করবে সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিতে আমি সেল সাইডে প্ল্যান করছি না। এবং সেখান থেকে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে আমাদের টার্গেট ছিল 48,500, ফার্স্ট টার্গেট এখানে অ্যাচিভ করেছে। তো 1 ডে চার্টে আমরা চলে আসি, এখান থেকে বুঝতে সুবিধা হবে। ব্যাঙ্ক নিফটি এখান থেকে 1 ডে চার্টে এরকম সিচুয়েশান। নিফটি যদি দেখি, নিফটিতে 1 ডে চার্টে, নিফটি 1 ডে চার্ট যদি দেখি, নিফটিতে 1 ডে চার্টে এরকম সিচুয়েশান এবং লাস্ট দুদিন ধরে মার্কেটে একটা উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। তো এই যে মুভমেন্ট উপরের দিকে দেখাচ্ছে বাজার, এই মুভমেন্টের পরে এখান থেকে পসিবিলিটি কি, এখান থেকে সম্ভাবনা কি, মার্কেট কি এখান থেকে আর উপরে যেতে পারে নাকি নিচে যেতে পারে? দেখুন সম্ভাবনার কথা যদি বলি সেক্ষেত্রে আমার বাজারে এখান থেকে আমি পজিটিভ সাইডে প্ল্যান করব আগামী কালের জন্য, অ্যাটলিস্ট আমি পার্সোনালি এরকমই দেখছি। এবং 15 মিটার চার্ট যদি ওপেন করি, দেখুন বাজারে কন্টিনিউ একটা উপরের দিকে মুভমেন্ট হয়েছে, নিচের দিকে কারেকশান এলো, বাজার সেকেন্ড হাফে মানে লাস্টের দিকে বাজার উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। তো আগামীকালের জন্য আমার ইম্পর্টেন্ট লেভেল থাকবে বাজারের নিচের দিকে অ্যাজ এ সাপোর্ট লেভেল যদি দেখি তাহলে 22,250 থেকে 22,225 এই যে লেভেল, যদি কোনো কারণে বাজারে ফল আসে এই লেভেলের কাছে এসে যদি বাজার সাপোর্ট নেয় দেন এখানে বাইং সাইডে প্ল্যান করব, অথবা যদি বাজার এখানে 22,380 22,400 লেভেলের উপরে মুভমেন্ট দেখায় সেক্ষেত্রে লং সাইডে প্ল্যান করব। উপরের দিকে আমার টার্গেট থাকবে 22,450 থেকে 22,500 পর্যন্ত এবং 22,500 গেলে একবার প্রফিট বুক করব। এখানে 22,550 থেকে 22,600-র যে লেভেল, এটা হচ্ছে নেক্সট রেজিস্ট্যান্স লেভেল নিফটির ক্ষেত্রে।
নিফটির ক্ষেত্রে নেক্সট রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে 22,550 থেকে 22,600-র লেভেল, ঠিক আছে। এই যে লেভেল যেখানে মার্কেটে 2-3 দিন ধরে টাইম কাটিয়েছিল, এই লেভেলটা হচ্ছে মার্কেটের নেক্সট রেজিস্ট্যান্স লেভেল, ক্লিয়ার? তো এই লেভেলে 500 গেলে একবার প্রফিট বুক করবো, যদি যাই, যেমনটি লেভেল শেয়ার করলাম তার বেসিসে কিন্তু মুভমেন্ট এলে সেভাবে আমি প্ল্যান করব। নিচের দিকে যদি 22,200-র নিচে ট্রেড করতে স্টার্ট করে, that means বাজার উইক হয়ে যাবে, সেক্ষেত্রে নিচের দিকে সেলিং সাইডে প্ল্যান করব অথবা দেখব কোথাও কোনো রিভার্সাল আসছে কিনা। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটিতেও একই রকম কন্ডিশন। ব্যাঙ্ক নিফটি যদিও বা শেষের দিকে একটা কারেকশান, একটা ফল দেখাচ্ছিল, বাট এরকম যা সিচুয়েশান দেখাচ্ছে ব্যাঙ্ক নিফটি, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে নিচের দিকে 48,300 লেভেল, 48,300 লেভেল যদি ব্যাঙ্ক নিফটি আসে নিচের দিকে, সেক্ষেত্রে সেটা সাপোর্ট লেভেল হিসেবে ট্রিট করবো আমি এখানে 48,300 লেভেলের কাছাকাছি যদি আসে, ঠিক আছে। এবং ব্যাঙ্ক নিফটি যদি উপরের দিকে মুভমেন্ট দেখায়, তো সেক্ষেত্রে যখনই এখানে দেখুন একটা ট্রেন লাইন আপনি প্লট করতে পারবেন। তো মোটামুটি যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে 48,600 লেভেলের উপরে সাস্টেন করতে স্টার্ট করে, 48,600 উপরে 650-র উপরে ট্রেড করতে স্টার্ট করে, that means bank নিফটিতে next target হবে এখানে 48,790 থেকে 48,900 পর্যন্ত। এবং 48,900 লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে, সেক্ষেত্রে আর উপরের দিকে মুভমেন্ট দেখতে পাবো। নিচের দিকে আমার সাপোর্ট লেভেল যদি এখানে 48,400 ব্রেক করে অসুবিধা নেই, 48,300 আমার সাপোর্ট লেভেল থাকবে আগামীকালের জন্য। যদি নিচের থেকে ছোটোখাটো এখানে প্রাইস প্যাটার্ন দেখিয়ে আবার রিভার্স হয়, সেক্ষেত্রে আমি লং সাইডে প্ল্যান করব। বিভিন্ন স্টক যদি দেখি, আমি দুটো স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ব্যাঙ্ক নিফটিতে যাদের কন্ট্রিবিউশন বেশি আছে, যেমন একটা ছিল আমার এসবিআই ব্যাঙ্ক, আর একটা ছিল আমার এইচডিএফসি ব্যাঙ্ক। দুটো ব্যাংকের ক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে দুটো ব্যাংকের ক্ষেত্রে ট্রেড প্ল্যান টোটালি ডিফারেন্ট হবে। সেক্ষেত্রে আমি প্ল্যান করেছিলাম যে এসবিআই ব্যাংকে, দেখুন এসবিআই ব্যাংকের ক্ষেত্রে প্ল্যান ছিল নিচের দিক থেকে উপরের দিকে একটা মুভমেন্ট আমি এক্সপেক্ট করছি এখান থেকে। এবং এসবিআই ব্যাংকে দেখুন কন্টিনিউ লাস্ট দুদিন ধরে যদি দেখেন উপরের দিকে মুভমেন্ট হয়েছে। এবং এখান থেকে যদি দেখি 690-93 লেভেল থেকে এসবিআই ব্যাংক লাস্ট দুদিনে 731। সেম যদি আমরা এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে দেখি, এইচডিএফসি ব্যাংকে আমার ভিউ ছিল এইচডিএফসি ব্যাংকে আমরা নেগেটিভ সাইডে প্ল্যান করতে পারি। এবং এইচডিএফসি ব্যাংক দেখুন লাস্ট দুদিন যদি দেখেন উপরের লেভেল থেকে এইচডিএফসি ব্যাংকের কিন্তু একটা নিচের দিকেই মুভমেন্ট দেখিয়েছে। তো কখনো কখনো এরকম সিচুয়েশান হয় যেখানে আপনাকে প্রেডিক্ট করতে হয় যে একই ইন্ডেক্সের মধ্যে কোনো স্টক নেগেটিভ সাইডে এবং কোনো স্টক পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। আজকে আমরা সমস্ত সেক্টরে আমরা একটা মুভমেন্ট মোটামুটি দেখেছি এবং যদি দেখেন অনেক স্টক ছিল যে স্টকগুলোতে 10% মুভমেন্ট হয়েছে, কিছু কিছু স্টক ছিল এবং কিছু কিছু স্টক ছিল সেক্টর ওয়াইজ যদি দেখি ম্যাক্সিমাম সব সেক্টরই পজিটিভ সাইডে মুভমেন্ট ছিল এবং বেশ কিছু স্টকের খুব পজিটিভ সাইডে মুভমেন্ট আমরা দেখেছি। 5%-এর উপরে অনেক স্টক ছিল এবং ইন্টারডে খুব ভালো ট্রেড প্ল্যান ছিল আজকে। এবং আমি নিজে ইন্টারডে ট্রেডও কিছু করেছি এবং সেখান থেকে ভালো প্রফিটও আজকে হয়েছে। তো এখান থেকে যদি স্টক দেখি নেক্সট দিনের জন্য, সেক্ষেত্রে ফার্স্ট যে স্টক আমি প্ল্যান করবো, দেখুন এই স্টকগুলো কোনো রিকমেন্ডেশন নাই, জাস্ট আমি অ্যানালিসিস করি এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গেও আমি কিছু কিছু বিষয় শেয়ার করি। যখন ট্রেড নেবেন আপনি নিজের অ্যানালিসিস করেই অবশ্যই ট্রেড নেবেন, ঠিক আছে। সেক্ষেত্রে দেখুন গোদরেজ প্রপার্টি, আর আজকে এই স্টকটির ওপর নজর রাখতে পারেন, গোদরেজ প্রপার্টি, ঠিক আছে। আজকে ক্লোজ হয়েছে একদম ডে হাইয়ের কাছাকাছি এবং যদি আমি ডেলি চার্ট দেখি, দেখুন ডেলি চার্টে একটা ব্রেকআউট লেভেলের কাছে আছে। তো আগামীকাল যদি দেখি এখান থেকে 2100 লেভেলের উপরে মুভমেন্ট হচ্ছে বা ধরুন ডে হাইতে ওপেন হচ্ছে, দেন এই স্টক কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। ছোটো স্টপ লস বেশি যদি আপনি ইন্টারডে করতে জানেন, সেক্ষেত্রে এই স্টকে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন। এর সঙ্গে সঙ্গে মেটাল স্টক যদি দেখি, দেখুন টাটা স্টিল, জেএসডব্লিউ স্টিল, দেখুন টাটা স্টিল, জেএসডব্লিউ স্টিল, এই স্টকগুলো কিন্তু একটা ভালো মুভমেন্ট আজকে দেখিয়েছে। তো আগামীকাল এই স্টকগুলোর উপরে নজর রাখতে পারেন। জেএসডব্লিউ স্টিলে, জেএসডব্লিউ এনার্জি, এই দুটো স্টকেই খুব ভালো মুভমেন্ট হয়েছে এবং দুটো স্টকে আমি আজকে ট্রেড করেছি এবং ভালো প্রফিটও এখান থেকে হয়েছে, ঠিক আছে। তো এই স্টকগুলোর উপর আপনি নজর রাখতে পারেন। এর সঙ্গে সঙ্গে একটা স্টক দিচ্ছি, সেটা হচ্ছে ওরাকেল ফিনান্সিয়াল সার্ভিসেস লিমিটেড। লম্বা ফল হয়েছে, লম্বা ফলের পরে দেখুন সাপোর্ট লেভেলের কাছে কিন্তু স্টক চলে এসছে এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করি অলওয়েজ চার্টের লেফট সাইডটা দেখুন, দেখুন চার্টের লেফট সাইডে এখানে দেখুন এরকম ধরনের একটা রিভার্সাল এবং এই জায়গা থেকে মোটামুটি একটা রিভার্সাল দেখানোর চেষ্টা করছে। তো স্টকটি আমার নজরে থাকবে। স্টকটি যদি এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট হয় তো এখান থেকে লম্বা চলতে পারে স্টক, এখান থেকে অনেকটা কন্টিনিউ ফল হয়েছে। তো এই স্টকটি আপনি নজরে রাখতে পারেন, লং সাইডে এখান থেকে প্ল্যান করা যেতে পারে এই স্টকটি লং সাইডে, এবং লং সাইডে প্ল্যান করলে এখান থেকে কিন্তু উপরের দিকে একটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। বেশ আরও অনেক স্টকের আজকে একটা রিভার্সাল সাইন দেখিয়েছে, বাট এখনও পর্যন্ত মার্কেটে রিভার্সালের কিছু নেই, জাস্ট পুল ব্যাক। এখন মাসের প্রথম, তো সেক্ষেত্রে সবার টাকা মিউচুয়াল ফান্ডে আসছে, তো সেখান থেকে একটা বাইং আসতে পারে। এবং মার্কেটে কন্টিনিউ ফল হওয়ার পরে মার্কেটে শর্ট কভারিং হয়, তো সেটাও একটা পজিটিভ দিক মার্কেটের বাউন্সের জন্য। আগামী এক মাস রেগুলার বেসিসেই ভিডিও আসবে, বাট যখন প্রয়োজন হবে আমি তখনই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। আর একটা বিষয় দেখুন, ক্রুড অয়েলের আমি আপনাদের সঙ্গে ভিউ শেয়ার করেছিলাম। ক্রুড অয়েলের যদি দেখেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে উপরের দিকে আমার রেজিস্ট্যান্স লেভেল ছিল এই লেভেলটা, ঠিক আছে, 72.66। যদি আমাদের ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে দেখি ক্রুড অয়েলের লেভেল, দেখুন আপনারা বুঝতে পারবেন এটা ইউএস ক্রুড, যেটা আমাদের মার্কেটে ট্রেড হয়, that means এটা ডলারে দেখাচ্ছে, আমাদের মার্কেটে যখন হবে তখন এটা এই। তো আমি শেয়ার করেছিলাম যে উপরের দিকে যদি যাই, এইটা ছিল আমার রেজিস্ট্যান্স লেভেল, আমি চার্টে মার্ক করেছিলাম মোটামুটি 6400-এর লেভেল। ওখান থেকে ক্রুডের ফল নিচে এসছে, ছোটো একটা বাউন্স এসছে, ঠিক আছে। এবং তারপরে আমাদের যে লেভেল ছিল ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মোটামুটি 6200 এই লেভেল যতক্ষণ না ব্রেক না করছে উপরে দিয়ে, এখান থেকে ক্রুডে সেল অন রাইজ। এবং দেখুন আজকে ক্রুডে অলমোস্ট প্রায় 4%-এর ফল। এবং এখান থেকে যদি দেখেন, এখান থেকে ক্রুডের যে লেভেল আমাদের রেজিস্ট্যান্স লেভেল ছিল সেখান থেকে মোটামুটি 400 পয়েন্ট প্রায় 7%-এর ফল কিন্তু 2-3 দিন 4 দিনের মধ্যে দেখিয়েছে। তো এরকম আপডেট পেতে হলে আপনি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারেন, কোনো রিকমেন্ডেশন নয়, কিচ্ছু নয়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।